নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন। তবে আজকে আমি একটা অফার নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা নতুন বছরের কথা ভেবে, তাছাড়াও third January new morning tarot আমার এই চ্যানেলের দু বছর পূর্ণ হবে সে কথা মাথায় রেখেও আমি একটা অফার নিয়ে এসেছি। আপনারা ট্রিপল ফাইভে আমার কাছ থেকে রিডিং পেয়ে যাবেন। হ্যাঁ, ম্যাক্সিমাম আপনারা ছটা কোশ্চেন করতে পারবেন। আর কোনো টপিকের ডিটেলস যদি আপনি মনে করেন যে না আমি আমার তো অত কোশ্চেন নেই, আমি একটাই একটা বিষয়েই love reading বা ক্যারিয়ারের আমি ডিটেলস জানতে চাই, সেটাও আপনারা ট্রিপল ফাইভে পেয়ে যাবেন। ওকে, তো এই অফারটা আপনাদের জন্য থাকছে। আমি আগে কখনো আমার চ্যানেলে এই ধরনের অফার রাখিনি, ফার্স্ট টাইম। তো যদি আপনাদের কারো এরকম মানে রিডিং করার থাকে তাহলে আপনারা অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো এবার আসবো আজকের বিষয়ে। আজকে love reading করব, তবে আজকে আপনাদের গ্রুপ চুজ করতে হবে না, আমি আজকে আপনাদের গ্রুপ চুজ করেই রেখেছি। এটা pile number one, Ace of Cups, এটা হচ্ছে সিঙ্গেলদের জন্য। হ্যাঁ, যারা একেবারে সিঙ্গেল, যাদের যারা কোনো সম্পর্কও নেই আর আনম্যারিড, অফকোর্স আনম্যারিড তো হবেই। Pile নাম্বার টু মিঙ্গলদের জন্য, হুম যারা সম্পর্কে রয়েছেন বা এখানে এই পাইলে বিবাহিতরাও কিন্তু আসবে। অ্যান্ড এটা এসছে নাইট অফ কাপস। R pile number three eight of wands, এটা কমপ্লিকেটেড, যাদের সম্পর্কে একটু জটিলতা রয়েছে, যারা একটু মানে জটিলতার মধ্যে আছেন। হ্যাঁ, অ্যাকচুয়ালি পাইল নাম্বার টুতেও জটিলতা থাকতেই পারে, কিন্তু আমি এখানে কোনো জটিলতা রাখছি না। যাদের সম্পর্কটা বেশ স্মুথ চলছে, হ্যাঁ বেশ ভালোভাবেই চলছে, এই পাইলটা তাদের জন্য, Pile নাম্বার টু তাদের জন্য। বাট পাইল নাম্বার থ্রির সম্পর্কে জটিলতা ভালোই রয়েছে, মানে যারা মনে করছেন যে আমাদের সম্পর্ক পূর্ণতা পাওয়া একটু মানে কঠিন, একটু টাফ, তো তারা Pile নাম্বার থ্রি দেখবেন। ওকে, তো আমি আবারও বলে দিচ্ছি, pile number one Ace of Cups, pile number two Knight of Cups, pile number three Eight of Wands. Pile number one single, pile number two mingle, pile number three complicated বা জটিল, যাদের সম্পর্কে জটিলতা রয়েছে। তো আপনারা পাইল পছন্দ করে নিন। আমি শুরু করব পাইল নাম্বার ওয়ানকে দিয়ে। Pile নাম্বার ওয়ান, এইখানে এস অফ কাপস যারা পছন্দ করেছেন, মানে যারা সিঙ্গেল, তাদের জন্য আমি বলতে চাই, আপনাদের না কারো কারো পছন্দ থাকতেও পারে। হ্যাঁ, কোনো একটা মানে আপনার হয়তো আপনি আপনার মধ্যে লুকিয়ে রেখেছেন, এরকম আপনার কোনো পছন্দ থাকতে পারে, কাউকে হয়তো আপনি পছন্দ করেন। হুম আপনি আপনারা না Pile নাম্বার ওয়ান, আপনারা রেডি, আপনাদের মানে ভালোবাসার হাতটা আপনারা বাড়িয়েই রয়েছেন, ব্যাস সেরকম কাউকে পাচ্ছেন না, বা পেলেই তাকে আপনি অ্যাকসেপ্ট করবেন, এটা আমি দেখতে পাচ্ছি। আপনারা রেডি। আর কারো কারো তো পছন্দ থাকতেও পারে এই পাইলে, বাট সেই সম্পর্কে হয়তো অতটা সেভাবে এগোয়নি, একেবারে এস অফ কাপসে আছে, মানে অঙ্কুর, হ্যাঁ চারা গাছ এখনও বেরোয়নি। তো দেখব Queen of Wands, Ten of Wands, Six of Swords, Three of Wands, Five of Cups, Five of Pentacles bottom of the ডেকে এসেছে pile number one. Hmm Pile number one, যেটা আমি দেখতে পাচ্ছি কুইন অফ ওয়ান্স। প্রথম কথা, আপনাদের মধ্যে একটা একাকিত্ব আছে। হ্যাঁ, আপনারা বেশ একটা একাকিত্ব বা একটা আপনারা মনে করেন যে আমাদের জীবনে কারো আসা উচিত, কিন্তু এখানে না আমি আরেকটা জিনিসও দেখতে পাচ্ছি, কুইন অফ ওয়ান্স, আপনি যাকে তাকে পাত্তা দেওয়ার জায়গাতেও নেই, যাকে তাকে আপনি অ্যাকসেপ্ট করবেন সেই রকম জায়গাতেও আপনারা নেই। হুম, কেউ নেই, আমি একা, এটা নিয়ে একটা দুঃখ আছে মনে, বাট হুম আপনি কুইন অফ ওয়ান্স, মানে হয়তো অনেকে আপনার জন্য পাগল, কিন্তু আপনার সবাইকে খুব একটা পছন্দ নয়। হুম, এখানে না প্রতিটা মানে মানে কি বলবো, প্রতিটা কার্ড না মানে পিছন ফিরে রয়েছে। হ্যাঁ, কারো মুখ দেখা যাচ্ছে না, শুধু কুইন অফ ওয়ান্সের মুখ দেখা যাচ্ছে। আপনার এই অ্যাটিটিউড, হ্যাঁ আপনাদের মধ্যে কিছু মনে করবেন না, আমার মানে কুইন অফ ওয়ান্স একটা এমন এনার্জি যে কাউকে চেস করে না, সবাই তাকে চেস করে। হ্যাঁ, একটা অ্যাটিটিউড, কিছু তো একটা ব্যাপার আছে, হ্যাঁ, যেটা আপনি মানে বয়ে তো চলেছেন, কিন্তু সেটা সে তার ভার বইতে আপনি কোথাও যেন যেটা আপনার মানে বোঝা হয়ে যাচ্ছে, কিন্তু তবুও মানে আপনি আপনার অ্যাটিটিউড, মানে আপনাদের মধ্যে একটা ব্যাপার আছে, হ্যাঁ মানে সেখান থেকে আপনারা সহজে সরে আসতে পারবেন না।
হুম, আপনাদের মন পাওয়া না অতটা ইজি নয়, কিন্তু মন মজার ব্যাপার আপনারা কিন্তু রেডি, লাভ লাইফের জন্য আপনারা রেডি। হ্যাঁ, মানে সেরকম কাউকে পেলে আপনারা নিশ্চয়ই অ্যাকসেপ্ট করবেন, কিন্তু সেরকম কাউকে আপনারা পাচ্ছেন না। আর একটা একাকিত্ব ব্যাপার আপনাদের মধ্যে আছে, হ্যাঁ, কিন্তু তবুও কেন জোর করে যেন মুখ ফিরিয়ে রয়েছেন। হুম, জোর করে যেন একটা মুখ ফিরিয়ে রয়েছেন, মানে একাকিত্বটা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে সেটা আপনার এখন স্ট্রাগল মনে হচ্ছে, যে ভীষণ স্ট্রাগল হয়ে গেছে লাইফটা, কিন্তু তবুও আপনি কম্প্রোমাইজ করতে রাজি নন। হুম, কারণ সহজে আপনাদের মন তো পাওয়া যায় না, সহজে আপনাদের মন পাওয়া যায় না। আর কি বলবো, আগামী দিনে যেটা আসছে, মানে এটা আস্তে আস্তে এই অ্যাটিটিউড থেকে আপনাকে হয়তো একটু সরেও আসতে হবে, নইলে সেটা আরও স্ট্রাগলের জায়গায় চলে যাবে, এটাই আমি বলতে চাইছি। হুম, আপনাদের না ওই নারকোলের মতন অবস্থা, হ্যাঁ, ভেতরটা নরম আর বাইরেটা একদম শক্ত। ভেতরটা এই সাদা শ্বাসটা কত মিষ্টি, আর বাইরেটা মানে আপনাদের মধ্যে না এরকম একটা খোলসের মধ্যে না আপনারা রয়েছেন। হুম, কুইন অফ ওয়ান্স, আমি দেখবই না, আমি কোনো দিকে তাকাবোই না, কিন্তু মনের মধ্যে একটা সুপ্ত বাসনা তো আছেই। হুম, আর এই মানে আপনার না জানা নেই আপনি কোথায় যাচ্ছেন, কোন দিকে, মানে এই জার্নিটা আপনার এই মানে এই যে বোঝা, যেটা জীবন যেখানে বোঝা হয়ে উঠেছে আপনার এই অ্যাটিটিউড, মানে আপনার এই এনার্জির জন্য, সেই জার্নিটা কোন দিকে নিয়ে যাচ্ছে আপনাকে, আপনি না সেটা খুব একটা ভালোভাবে জানেনও না, কিন্তু তবুও আপনি আপনার সিদ্ধান্তে অনড়। হুম, লস আপনাকে ফেস করতে হচ্ছে, হ্যাঁ, কিন্তু তবুও আপনি পিছন ফিরে দেখবেনই না, এরকম একটা ব্যাপার। Pile number one. বেশ কিছু মানুষের বললাম তো, মানে এমনও হতে পারে যে আপনার কাউকে ভালো লাগে কিন্তু আপনি আপনার সেই খোলসের থেকে বেরোতেও পারছেন না, তাকে হয়তো বলতে পারছেন যে আমি তোমায় ভালোবাসি, হ্যাঁ, নিজের ভালোবাসাটা দেখাতেও পারছেন না। হয়তো এটা মনে হচ্ছে যে না, এটা যদি আমি বলে দিই তাহলে আমার ইমেজ নষ্ট হয়ে যাবে। ইমেজ প্রিয় মানুষও এই পাইলে থাকতে পারে। হুম, তবে যেটা আমি বলবো যে আপনাদের না একটা খোলস আছে, সেখান থেকে আপনাদেরকে না বেরোতে হবে। হুম, ওই যে ডায়লগ আছে না একটা, পুষ্পা কি স্যার ঝুঁকেগা নেহি। আরে বাবা স্যার, মানে যাকে ভালোবাসি তার উপর তো, তার কাছে তো, তার কাছে মাথা নিচু করতে কিসের অসুবিধা, ওটা একটা সিনেমার ডায়লগ। হ্যাঁ, তো আমার না আপনাদের এনার্জিটা এরকমই মনে হচ্ছে Pile নাম্বার ওয়ান। আপনি আপনার এই এনার্জি থেকে সরে আসুন, যেটা আপনার জীবনকে আরও মানে কি বলবো ভারাক্রান্ত করছে। আপনি নিজেই জানেন না জীবনটা কোন দিকে যাচ্ছে। হুম, নিজের জীবনটাকে আপনি নিজেই কঠিন করে তুলছেন। মানসিকভাবে তো তৈরি, কিন্তু বাহ্যিকভাবে যে আপনি তৈরি সেটা আপনি কাউকে দেখাতে পারছেন না। ওকে, এই জন্যই প্রবলেমটা হচ্ছে। তো এটাই আমার মনে হলো Pile নাম্বার ওয়ান কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার টুতে। Pile নাম্বার টু আপনারা পছন্দ করেছেন নাইট অফ কাপস, আর আপনাদের পাইল হলো মিঙ্গেল, যারা বিবাহিত বা যারা সম্পর্ক বেশ স্মুথ চলছে। হ্যাঁ, আপনার আপনার আমি আমি দেখতে পাচ্ছি আপনাদের সম্পর্ক সত্যিই ভালো চলছে, আপনাদের নাইট অফ কাপস এসছে, খুব ভালোবেসে আপনারা এগিয়ে যাচ্ছেন। হুম, তো আমি দেখব কি আসছে আপনাদের লাভ লাইফে। Knight of Pentacles, Page of Swords, King of Swords, Queen of Cups and Queen of Pentacles, Justice. এই পাইলে যারা সম্পর্কে আছেন, আপনাদের সম্পর্ক বেশ স্মুথ চলছে। হ্যাঁ, সেই সম্পর্কে একটা অফিসিয়াল সিলমোহর পড়তে পারে, মানে আমি বলতে চাইছি রেজিস্ট্রি ম্যারেজ রেজিস্ট্রি হয়ে যেতে পারে। হ্যাঁ, ওই রেজিস্ট্রি ম্যারেজ হয়ে যাওয়া মানে বিয়ে হয়ে যাওয়া, তো সেরকম এনার্জি পাচ্ছি। এখানে না সেরকমভাবে বিয়ের কোনো কার্ড আসেনি, এমনও হতে পারে যে আপনাদের রেজিস্ট্রি হয়তো হয়ে যাবে, পরে হয়তো বিয়ে হবে, এরকম হতে পারে।
হুম, যারা সম্পর্কে আছেন অথচ বিয়ে হয়নি। কিং অফ সোর্স, একটা সম্পর্কটা না একটা অ্যাকশন নেওয়ার জায়গায় গেছে। অ্যাকশন নেওয়ার জায়গায় বলতে মানে ওই মেরে দেবো কেটে দেবো ওইটা, ওগুলো আমি বলছি না, ওগুলো ভাববেন না। মানে আপনি যেখানে মানে আপনারা না আপনাদের সম্পর্কটাকে নিয়ে এতটাই ক্লিয়ার যে এই সম্পর্কে আপনি যেইখানেই দাঁড়িয়ে থাকুন না কেন, Pile নাম্বার টু, বিবাহিত অবিবাহিত সবাইকেই বলছি, আগামী পদক্ষেপে যাওয়ার জন্য আপনারা তৈরি। হুম, মানে বিয়ের সিদ্ধান্ত, আর আপনাদের সম্পর্কটাকে নিয়ে আপনারা না ভীষণভাবে ক্লিয়ার, হুম, প্র্যাকটিক্যাল এবং ইমোশনালভাবে দু দুভাবে। এখানে কুইন অফ কাপস, এখানে কুইন অফ প্যান্টিকলস, ইমোশনালি এবং প্র্যাকটিক্যালি, হ্যাঁ, দুই দুইভাবেই আপনারা আপনাদের সম্পর্কে বেশ পরিপূর্ণ। এগুলোই আসছে অ্যাকচুয়ালি আগামী দিনে। পেজ থেকে কিংয়ে, পেজ অফ সোর্স থেকে কিং অফ সোর্স, একটা প্রোগ্রেশন তো আসছে আপনাদের সম্পর্কে। এই পাইলে আপনাদের পার্টনারদের মধ্যে বন্ডিংটা আমার কেমন মনে হচ্ছে জানেন? একজন মানে একজনকে প্যাম্পার করছে আর একজন নিজেকে নিয়েই মত্ত, মানে এইরকমই আন্ডারস্ট্যান্ডিং আপনাদের মধ্যে। হুম, সে কোনো একজন আরেকজনকে মানে এতটাই প্যাম্পার করছে আর সে নিজের জগতে এতটাই ডুবে আছে, হ্যাঁ, সে তার সে তার থেকে চোখ সরাতে পারছে না, সে তার মধ্যেই পাগল। অ্যাকচুয়ালি এরকমই হয়, আমরা যেখানে যেখান থেকে আমরা এনার্জি তুলে নিই না, সেখান থেকে আমরা অ্যাটেনশন বেশি পাই। হ্যাঁ, এখানেই আপনাদের কাপলদের মধ্যে না সেই ব্যাপারটা আছে। হুম, সেটা আপনিও হতে পারেন, আপনার পার্টনারও হতে পারে। একজন এমন আছেন যে তার জীবন, তার জীবনে, তার লাইফস্টাইলে সে ডুবে আছে, সে ভরপুর জীবনের আনন্দ নিচ্ছে। হ্যাঁ, অ্যাকচুয়ালি একটা হ্যাপি মানুষই তো আরেকজনকে মানে সুখী করতে পারে বা তাকে আকর্ষণ করতে পারে। হ্যাঁ, এখানে এই পাইলে এমন কোনো পার্টনার, মানে আপনাদের পার্টনারের মধ্যে, আপনি বা আপনার পার্টনারের মধ্যে কোনো একজন আছে যার নিজের দিকে মানে আকর্ষণ করার একটা ক্ষমতাই আলাদা, কারণ সে নিজের জীবনে পরিপূর্ণ। হুম, সেটাই একটা আকর্ষণের কারণ হয়ে উঠবে আগামী দিনে হয়তো।
এই সম্পর্কে কোনো জটিলতা আমি দেখছি না আগামী দিনেও। হুম, বরং সম্পর্কটা আরও ব্যালেন্সের জায়গায় যাবে। Pile নাম্বার টু, বিবাহিতই বলুন বা অবিবাহিতরাই বলুন, হ্যাঁ মানে বেশ একটা ব্যালেন্সের জায়গায় যাবে। Queen of Cups and Queen of Pentacles, emotionally এবং প্র্যাকটিক্যালি বেশ ব্যালেন্স। আর আপনাদের সম্পর্কের চাবি চাবিকাঠি যেই জন্য সম্পর্কটা টিকে রয়েছে, মানে একজন জানেন আরেকজনকে কিভাবে পাগল করে রাখতে হয়, হ্যাঁ এরকমই একটা আন্ডারস্ট্যান্ডিং, আন্ডারস্ট্যান্ডিং বলবো না, আপনাদের বন্ডিংটা অ্যাকচুয়ালি এরকমই। তো আগামী দিনে আপনাদের সম্পর্ক জাস্টিস পাবে, আরও ব্যালেন্সে আসবে। হুম, এই সম্পর্কে মানসিক স্যাটিসফ্যাকশনও আছে, ইমোশনাল স্যাটিস ফিজিক্যাল সরি প্র্যাকটিক্যাল স্যাটিসফ্যাকশনও আছে, ইমোশনাল স্যাটিসফ্যাকশনও আছে। হুম, সেই জন্যই সম্পর্কটা এতটা ব্যালেন্স এবং আগামী দিনে ওটা ভালো দিকেই যাবে। ওকে, Pile নাম্বার টু। তো Pile নাম্বার টু এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এইবার আমি যাব Pile নাম্বার থ্রিতে। Pile নাম্বার থ্রি আপনারা পছন্দ করেছেন এইট অফ ওয়ান্স। এটা কমপ্লিকেটেড, যাদের সম্পর্কে জটিলতা আছে। এটাও ম্যারিড আনম্যারিড বোথ দেখতে পারেন, বাট যাদের সম্পর্কে জটিলতা আছে এই পাইলটা কিন্তু তাদেরই। এইট অফ ওয়ান্স আপনারা পছন্দ করেছেন। Page of Cups, Two of Cups, Ace of Swords. আপনাদের সম্পর্কে একটা না সলিড বিগিনিং হবে, হ্যাঁ একটা সলিড বিগিনিং হবে। এখানে Page of Cups, Two of Cups, definitely আপনাদের তো আছেই, আপনাদের জটিলতা আছেই আপনাদের সম্পর্কে। আপনার আর আপনার পার্টনারের মধ্যে বেশ কালচারগত বা কাস্টের দিক দিয়ে কোনোভাবেই কোনো একটা সমস্যা নিশ্চয়ই আছে, বা অন্য কোনো থাকতে পারে, কিন্তু সেটা না হিল হবে। হুম, কোথাও আপনারা স্টাক হয়ে রয়েছেন, একটা যে একটা একটা সাইকেল, একটা পেইনফুল একটা সাইকেল কিন্তু এন্ড হচ্ছে আপনাদের।
হুম, Page of Cups and Ace of Pentacles, একটা বিগিনিং, একটা সলিড একটা বিগিনিং। এটাও অফার, দেখুন এটাও অফার, এটাও অফার, এখানে তো বোথ, হ্যাঁ মানে বোথ পার্টনারই একে অপরকে অফার করছে। এই পাইলে আপনাদের এই মুহূর্তে কমপ্লিকেটেড মনে হচ্ছে, বাট এটা ম্যারেজের জায়গায়ও যাবে, কারণ এই মাছ মাছ তো ভীষণ শুভ, আর এটা আমাকে ম্যারেজের ভাইবও দিচ্ছে। মানে আপনাদের সম্পর্কটা ব্যালেন্স তো হচ্ছেই, হ্যাঁ সেখান থেকে এটা ম্যারেজের জায়গায়ও যাচ্ছে। আপনি আপনার পার্টনারের থেকে ম্যারেজের প্রপোজালও পেতে পারেন। হুম, আপনি বা উনি যেই এইখানে স্টাক হয়ে থাকুন না কেন, এইট অফ ওয়ান্সে, সরি এইট অফ সোর্স এনার্জিতে, অ্যাকচুয়ালি এইট অফ সোর্সে স্টাক হয়ে থাকা আর টেন অফ সোর্সে একেবারে ধরাশায়ী হয়ে যাওয়া। টেন অফ সোর্স না একদম দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ার মতন পরিস্থিতি, তারপরে তো আর কিছু হয় না, না এই অ্যাকশানটা নেওয়ার জন্য মানে কেউ একজন বাধ্য হচ্ছেন, হ্যাঁ যে না আর কি, আর আর কত সহ্য করব, হুম এরপর তো আমাকে অ্যাকশান নিতেই হবে। তো সেই জায়গা থেকে আমি দেখতে পাচ্ছি এস অফ সোর্স, হুম কোনো একটা বন্ধন থেকে আপনারা বেরোচ্ছেন, ফাইনালি সেই সাহসটা এসেই যাচ্ছে অ্যাকশান নেওয়ার। হুম শত বাধা, শত অবস্টাকল থাকা সত্ত্বেও আপনাদের একটা ইউনিয়ন আমি দেখতে পাচ্ছি এবং সেখান থেকে ম্যারেজের সম্ভাবনাও আছে। হুম এস অফ প্যান্টিকালস একটা সলিড বিগিনিং, আর যেই অফারটাই আসছে এটা এটার উপর ভরসা করাই যেতে পারে, কারণ এস অফ প্যান্টিকালস ভীষণ রিয়েল হয়। হুম তো এটাই আসতে চলেছে Pile নাম্বার থ্রি আপনাদের জন্য। তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।